ওরা ছিল খেলার পাখি, খেলতো সকাল বিকাল বেলা, মায়ের কোলে স্বপ্ন বনে। হঠাৎ গুলি থামলো খেলা। আহাদ ছিল ফুলের মতো, আনন্দে সে ছুটত কত, বারান্দাতে চুপটি থাকে, বুলেট বিদ্ধ করলো তাকে। রিয়া তখন খেলছে ছাদে, হঠাৎ কাঁপলো আর্তনাদে, বুলেট বিদ্ধ হলো হায়, এক নিমিষে জীবন যায়। সামির ছিলেন জানালাতে, দাঁড়িয়ে ছিল বাতাস পেতে। আকাশ থেকে আসলো গুলি, উড়ে গেল মাথার খুলি। আনাস ভাইয়ের কলম ধরা, শান্ত বুকে সাহস ভরা, বলল আয় কানে কানে, মৃত্যু সঠিক মুক্তি আনে। শহীদ সবার রাখবো স্মৃতি, ভালোবাসার আদর প্রীতি, থাকবে তারা নতুন গানে, রাখবো স্মরণ মনের টানে।